হ্যালো ভিউয়ার্স, আপনাকে স্বাগত আমাদের চ্যানেলে। আজকে জনতা ব্যাংকের ক্রেডিট কার্ড নিয়ে আলোচনা করব। আর পুরো আলোচনা জুড়ে থাকবে এই ক্রেডিট কার্ড প্রাপ্তির যোগ্যতা কি কি, কার্ডের ধরন এবং ঋণ সীমা, সুদের হার ও বার্ষিক ফি কেমন, জনতা ব্যাংকের এই ক্রেডিট কার্ডটির আবেদন প্রক্রিয়া এবং ই জনতা অ্যাপসের মাধ্যমে ক্রেডিট কার্ডের বিল পরিশোধের নিয়মাবলী সম্পর্কে ইন ডিটেলস আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। তাহলে চলুন জনতা ব্যাংকের ক্রেডিট কার্ড নিয়ে আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশের অন্যতম রাষ্ট্রীয় মালিকানাধীন বাণিজ্যিক ব্যাংক হল Janata bank PLC. Janata bank PLC তাদের গ্রাহকদের জন্য চালু করেছে ক্রেডিট কার্ড সেবা, যা আধুনিক ব্যাংকিংয়ের সঙ্গে তাল মিলিয়ে ব্যক্তিগত ও ব্যবসায়িক খাতে লেনদেন আরও সহজ, দ্রুত ও নিরাপদ করেছে। ভিডিও শুরুতে জেনে নেব এই ক্রেডিট কার্ড প্রাপ্তির যোগ্যতা কী কী। জনতা ব্যাংক পিএলসির ক্রেডিট কার্ড পেতে হলে আপনাকে বাংলাদেশের নাগরিক হতে হবে, জনতা ব্যাংকের যে কোনো শাখায় নিজ নামে একটি অ্যাকাউন্ট থাকতে হবে। সাপ্লিমেন্টারি কার্ড প্রাপ্তির ক্ষেত্রে বয়সের সীমা একই থাকবে। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, বেসরকারি প্রতিষ্ঠানের চাকরিজীবী, ব্যবসায়ী বা ব্যাংকের নিকট গ্রহণযোগ্য ব্যক্তিরা জনতা ব্যাংক পিএলসির এই ক্রেডিট কার্ডের জন্য আবেদন করতে পারবেন। আমরা সকলেই জানি ক্রেডিট কার্ড এমন একটি ব্যাংকিং সুবিধা যার মাধ্যমে গ্রাহক নির্দিষ্ট ঋণ সীমার মধ্যে পণ্য বা সেবা ক্রয়ের জন্য নগদ অর্থ ছাড়াই লেনদেন করতে পারেন। পরবর্তীতে মাসিক ভিত্তিতে এই অর্থ পরিশোধ করা যায়, যা একদিকে সুবিধাজনক, অন্যদিকে জরুরি প্রয়োজনে অর্থ সংকটের সময় কার্যকর সমাধান হিসেবে বিবেচিত হয়। জনতা ব্যাংক পিএলসির ক্রেডিট কার্ডের ঋণ সীমা আনসিকিউরড ঋণের ক্ষেত্রে সর্বোচ্চ 2 লক্ষ টাকা এবং সিকিউরড বা জামানত সহ ঋণের ক্ষেত্রে সর্বোচ্চ 4 লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। জামানত হিসেবে গ্রাহকের নিজ নামে DPS, FDR, wage earners bond বা ডিপোজিট হিসেবে টাকা লিয়েন বা আবদ্ধ রাখতে হয়। আনসিকিউরড বা জামানতবিহীন ঋণের ক্ষেত্রে এ সকল ডকুমেন্টসের প্রয়োজন হবে না। এ পর্যায়ে জেনে নেব জনতা ব্যাংক পিএলসির এই ক্রেডিট কার্ড প্রাপ্তির ক্ষেত্রে কী ধরনের আবেদন প্রক্রিয়া রয়েছে। জনতা ব্যাংক পিএলসির ক্রেডিট কার্ডের জন্য আবেদন করতে হলে জনতা ব্যাংকের যে কোনো শাখায় যোগাযোগ করতে হবে। আবেদনপত্রের সঙ্গে যে সকল কাগজপত্র দিতে হবে সেগুলোর মধ্যে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, tax ID number, FDR, STF বা এসবি হিসাবে লিয়েন যদি থেকে থাকে সেগুলোর কাগজপত্র আবেদনপত্রের সঙ্গে জমা দিতে হবে। এছাড়া অন্যান্য ডকুমেন্টসের প্রয়োজন হলে জনতা ব্যাংক পিএলসি এর শাখা অফিস আপনাকে অবহিত করবেন। ব্যাংকিং সংক্রান্ত অন্যান্য আপডেট তথ্য পেতে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এ পর্যায়ে জেনে নেব জনতা ব্যাংক পিএলসির ক্রেডিট কার্ডের লোনের সুদের হার ও ফি সম্পর্কে। আর এক্ষেত্রে সুদের হার বার্ষিক 14%। এটিএম লেনদেনের ক্ষেত্রে এ হার মাসিক 1.17% হারে সুদ গণনা করা হবে। ফল লেনদেনের ক্ষেত্রে একই হারে সুদ হার প্রয়োগ করা হবে।
আর জনতা ব্যাংক পিএলসির ক্রেডিট কার্ডের বার্ষিক ফি 500 টাকা। হারিয়ে গেলে বা রিপ্লেসমেন্টের প্রয়োজন হলে একই হারে অর্থাৎ 500 টাকা চার্জ প্রদান করতে হবে। সাপ্লিমেন্টারি কার্ডের ক্ষেত্রেও এ ফি 500 টাকা। জনতা ব্যাংকের ই জনতা মোবাইল অ্যাপের মাধ্যমে ক্রেডিট কার্ডের বিল পরিশোধ, অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট এবং অন্যান্য ব্যাংকিং সেবা গ্রহণ করা যায়। তাই আপনি জনতা ব্যাংকের ক্রেডিট কার্ড সেবাটি নিতে চাইলে জনতা ব্যাংকের যে কোনো শাখা অফিসে যোগাযোগ করতে পারেন। জনতা ব্যাংক পিএলসির ক্রেডিট কার্ড সম্পর্কে আমাদের আজকের আলোচনা এটুকুই। আপনি যদি আরও বিস্তারিত তথ্য ও আবেদন প্রক্রিয়া সম্পর্কে জানতে চান তাহলে জনতা ব্যাংকের নিকটস্থ শাখা অফিসে যোগাযোগ করতে পারেন অথবা তাদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে আপনি আরও বিস্তারিত তথ্য পেতে পারেন। ব্যাংকিং এবং ব্যাংক সংক্রান্ত অন্যান্য আপডেট তথ্য পেতে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকতে।